ছিস আমি সঙ্গে সঙ্গে বললাম খুব ভালো আছি বাবা বাবা গলায় বললেন তুই তো সব গন্ডগোল করে ফেলেছিস এত শখ ছিল তুই মহাপুরুষ হবি এত ট্রেনিং দিলাম ট্রেনিং দিয়ে কি আর মহাপুরুষ হওয়া যায় বাবা তুই নিয়মকানুন মানছিস না মহাপুরুষের প্রথম শর্ত হলো কোনো ব্যক্তি বিশেষের উপর মায়া করবি না মায়া হলো সর্বজনীন মায়াটাকে ছড়িয়ে দিবি তাই তো করছি মোটেই তা করছিস না তুই জড়িয়ে পড়ছিস লায় আমি দেখতাম যে বাবা একদম ভোরবেলা সকাল থেকে উঠতাম আর লিখতে বসত মিনস খালি গায়ে লুঙ্গি পরে মাটিতে বসে একটা ছোট টেবিলের মতো ছিল ওখানে জাস্ট বল পয়েন্ট পেন দিয়ে লিখতাম অ্যান্ড জাস্ট ঘন্টার পর ঘন্টা একদম দুপুর পর্যন্ত জাস্ট লিখে যেত আর মাঝে মাঝে ব্রেক নিয়ে অনেক হাঁটাহাটি করতো হাঁটাহির সময় আমাকে ধোঁয়াশ আস আমার একটা হাত ধরতো আমরা জাস্ট পুরা বাসার মধ্যে জাস্ট টেবিলের চারপাশে হাঁটতাম তারপর আবার লিখত আমি বিশ্বাস করি যে এরকম একজন লেখক একটা দেশে একশো বছরে একবার জন্মায় তার লেখা পড়া শুরু করলে কোনো মানুষ বলতে পারবে না যে পুরো লেখাটা ভালো লেগেছে মন্দ লেগেছে সে তর্ক পরে কিন্তু একটা লেখা পড়তে শুরু করলে অবশ্যই তাকে পুরো লেখাটা পড়তে হবে এই এই জাদুটা তার ভেতরে ছিল আমার যখন সাত আট বছর বয়স ছিল একদিন বাবা কোথায় দিন যাচ্ছিলেন আমি দেখলাম যে বাবার পাঞ্জাবিটা ছেড়া বাবা তোর পাঞ্জাবিটা ছেঁড়া তোর বাবা নোটিস করলো দেখে বাবা আরও টান দিয়ে ছেড়াটা আরও বড় করলো মনে হচ্ছে কেন বড় করলো টেনা মনে হচ্ছে ছোট ছেড়া তো ওটা খেয়াল করবো না বড় ছেড়া এখন নেক্সট টাইম বুঝবো তারপরে দেখি ওই পাঞ্জাবি পরে বাবা কোথায় চলে যাচ্ছে আমার এটা পরে বের হচ্ছে ওরা বললো যে দেখো নুয়াস আমি তো লেখক মানুষ লেখকরা একটু পাগল হতে পারে আমি ছেড়া কিছু পড়লাম কেউ কিছু বলবে না সেদিন লাইন প্রায় তিন ঘন্টার উপরে এই এই লাইন ছিল শুধু স্থানীয় অটোগ্রাফের জন্য এবং আমার আমি দেখলাম যে লাইন আগাচ্ছে আস্তে আস্তে মেলার সময় শেষ হয়ে আসতেছে আস্তে আস্তে বাতি বন্ধ হয়ে আসতেছে এবং শেষ মুহূর্তে আমি স্যারের কাছে পৌঁছালাম মেলা হয়তো কিছু দেখা হয়নি কোনো বই দেখা হয়নি ওই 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 আর কিন্তু এই যে একটা অটোগ্রাফ পাওয়া গেছে হুমায়ুনের মধ্যে টপ অটোগ্রাফ পাওয়া গেছে এবং এটা একটা অদ্ভুত ফিলিং ছিল বাংলাদেশের যে পরিবারগুলোতে এখনো একটা বুক শেলফের মতো একটা জিনিস আছে বা অনেক দেখা গেছে কাপ ক্রিচের পাশাপাশি বইও রাখা আছে কিন্তু যদি তিনটা বইও রাখা থাকে বা চারটা বইও রাখা থাকে এর মধ্যে যদি একটা বই আপনি বের করবেন দেখবেন হুমায়ুন আহমেদের বই আমার একটা জ্বর আসতো ওই শীতের শুরুর দিকে তো ওরকম একটা জ্বরের দুপুরে একটা ওমানের ওই বইটা পড়ছি যে এখানে আনিস সুতে ঘরে থাকে এবং নিচে রূপা তার কাজিন সে রূপার বিয়ে হয়ে যাচ্ছে এবং রূপা চলে যাবে চিলে রূপার শেষবার তার সাথে দেখা করতে এসছে এবং ওই যে কষ্টটা মানে ওই মুহূর্তের এটা পড়ার পরে উপন্যাস শেষ করে ঘরে থাকতে আমি ওই দুপুরবেলা বেরিয়ে গেলাম pula আমরা কি হয়ে যাচ্ছে আসলে হুমানের চরিত্রই হয়ে যাচ্ছে যে জ্বরের ঘোরে দুঃখ নিয়ে রোদের মধ্যে হেঁটে যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে মিরা এখন সুখে আছে সমস্ত চেহারায় মায়াবতী মায়াবতী ভাব নীল শাড়ির জন্য হতে পারে ধবধবে সাদা ব্লাউজের সঙ্গে নীল শাড়ি পরলে মেয়েদের মধ্যে এক আকাশ আকাশ অনুভব চলে আসে শাড়িটা আকাশ ব্লাউজটা হলো পূর্ণিমার চাঁদ সো এই বৃষ্টি জ্যোৎস্না কীভাবে ভালোবাসতে হয় হুমায়ুন আহমেদ এটা নিজের চরিত্র হিমুকিয়ে দিয়েও ছড়াইছে প্লাস ওনার বিভিন্ন চরিত্রের মাধ্যমেও এই নেচারের সাথে মানুষের ভালোবাসাটা এটা উনি খুব সুন্দরভাবে খুব ন্যাচারালি যেমন নেচারের সাথে মানুষকে মিশিয়ে ফেলছে হুমায়ুন আহমেদের নাটকে একটা বিশেষত্ব হচ্ছে কি অন্য নাটকগুলোতে যেমন সবাই হয়তো সংলাপ হুবহু মুখস্থ করতে না পারলেও ওই ভাবটা বজায় রেখে অভিনয় করতে পারতো তো আমাদের সংলাপ সম্পর্কে যারা তার নাটক দেখেন ভালো করে জানেন যে সংলাপটা এতই বৈশিষ্ট্যময় যে বদলে নতুন কিছু বললে আর ওই আবেদনটা থাকবার কথা নয় সুতরাং সবাই সংলাপগুলো বেশ মুখস্ত করে নিতে হতোই নাটকটার আবেদন ঠিক রাখবার জন্য বড় চাচা বড় চাচা বড় চাচা কি ব্যাপার আনিস আমি হলে সিট পেয়েছি তো তাই চলে যাচ্ছি বিদায় নিতে এসেছি ভেরি গুড চলে যাও তবে যাওয়ার আগে মুখটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে যাও তবে এতে কাজ হবে কিনা জানি না পারমানেন্ট ব্ল্যাক কালি তো এক কাজ করো গরম পানি সাবান দিয়ে মুখটা ভালো করে স্ক্রাব করো কেন চাচা কেন চাচা না মানে হলে যাচ্ছে তো হলে পরিষ্কার পরিছন্ন হয়ে যাওয়াই ভালো ও হ্যাঁ থ্যাঙ্ক ইউ একবার অন অনেক ছোটবেলায় মেবি নয় 10 বছর বয়সে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে নওশপুলি যায় তো তখন আসলে আমার ফ্রেন্ডরা একটু কেন জানি বোরড হয়ে গেছিল আমি বাবাকে বললাম যে বাবা কি করব আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসলাম প্রথমবার এখানে ওরা মেবি ওরা একটু বোর্ড বাবা একটু প্রথমে বিরক্ত হলো যে এখানে বোরড হওয়া কি আছে তো সুন্দর প্রকৃতি তারপর বাবা বললো যাচ্ছে আচ্ছা ঠিক আছে চিন্তা করো না তোমরা পুকুর পাড়ে যাও তোমরা আর বোর্ড না তো রাতে আমরা পুকুর পাড়ে গেলাম বাবার একটা গরিলার কস্টিউম ছিল এটা অনেকে যারা হুমেন আহমেদের নাটক দেখে দেখবে যে অনেক নাটকে একটা গরিলার একটা কস্টিউম ছিল সো একজন ওই গোরিলার কস্টিউম পরে দূর দিয়ে একটা দৌড় দিয়ে দিল তারপরে আমাদেরকে ধাওয়া করতেছিল তো আমার ফ্রেন্ডরা প্রচন্ড ভয় পাইছে মানে ভয়ে শেষ তখন তো এটা কস্টিউম কিন্তু মানে রাতের বেলা আমরা ছোট ছিলাম হঠাৎ কি লোমস কি দৌড় দিয়ে চলে গেল মানে ওরা তো ভয়ে শেষ আমরা দৌড় দিয়ে আবার যে একটা ছোট ঘর ছিল ঘরটাতে চলে গেলাম তখনও মনে হচ্ছে যে জানলা দিয়ে কি জানি তাকায় আছে আবার আসে আবার যায় তারপরে বাবাকে গিয়ে সবাই আমার ফ্রেন্ডরা বললো যে কি জানি আমরা দেখলাম তো বাবা প্রচন্ড গম্ভীর বলল যে তোমাদেরকে এক হাজার টাকা দিব তোমরা যদি একা একা গিয়ে পুকুর পাড়ে যেতে পারো তো আমার একটা ফ্রেন্ড আবার সাহস করে গেল একা একা তো এইটা মানে ওয়েন্ট ফ্রম আমার ফ্রেন্ডের পার্সপেক্টিভ থেকে বোরিং এক্সপিরিয়েন্স থেকে মানে একদম আনফরগেটেবল একটা মেমরি ওই সময় যেটা ছিল যে হুবাইন সম্পর্কে জানার মানে তার লেখার বাইরেও তার পার্সোনাল লাইফ সম্পর্কে জানার একটা তীব্র আকাঙ্ক্ষা কাজ করত কোনো একটা ম্যাগাজিনে হুমায়নের মধ্যে একটা সুন্দর ছবি দিয়েছিল তারা একটা একটু ভালো পেয়েছে এবং সেটা আমি কেটে একসময় যে ছবি বাধাই করে তাদের কাছে যাই তাদের কাছে বলি যেটা আমাকে তুমি বাইন্ডিং করে দাও হ্যাঁ আবার সেটা আমি আমার ঘরের দেয়ালে জ্বলে রাখতাম স্যার যে কোনো পানি সংক্রান্ত বিষয়ে জানার আগ্রহ থাকলে আমাকে জিজ্ঞেস করতেন এবং একদিন আমার মনে আছে যে আমি রাত্রি আড়াইটার সময় যখন মাঝারে ফোন পেলাম আমি খুব বিরক্ত হলাম যে রাত আড়াইটার সময় কেন ফোন করে তো যাই হোক আমি ফোনটা ধরলাম ধরার পরে ও অ্যাপোলজি চেয়ে বলল যে আমি তো ফোন করি নাই আমি স্যারের জন্য ফোন করেছি তো স্যার কি জানতে চায় স্যার জানতে চাচ্ছে যে এই পাঙ্গাস মাছ ইলিশ মাছ বোয়াল মাছ আয়ের মাছ এদের মধ্যে কার বুদ্ধি সবচেয়ে বেশি তো এই ধরনের অদ্ভুত প্রশ্ন আমি এতটা প্রাণীবিদ্যা পড়ার পরেও কখনো নিজেকেও করি নাই অন্য কোনো সহকর্মীকে বা সহকাটিকেও পার্টিকেও করতে দেখি নাই পরম শ্রদ্ধেয় স্যার আমার সালাম জানবেন আমি সেভেন্টি থ্রি ব্যাচের ছাত্র আপনি আমাদের ফার্মাকোলজি পড়াতেন আপনার বিষয়ে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম সেই উপলক্ষে আপনি আপনার বাসায় আমাকে চায়ের দাওয়াত করেছিলেন আশা করি আপনার মনে পড়েছে যাই হোক আমি মকবুল সাহেবকে আপনার কাছে পাঠাচ্ছি মকবুল এই অঞ্চলের একজন অত্যন্ত ধনবান ব্যক্তি সে বছর চারেক ধরে অদ্ভুত এক ব্যাধিতে ভুগছে এরপরে কেউ অনুমানও করতে পারবে না যে উনি কি লিখতে পারেন একে ব্যাধি বলা যাবে না কিন্তু অন্য কোনো নামও আমি পাচ্ছি না ব্যাপারটা হচ্ছে তাকে সবসময় পিঁপড়া কামড়া এরকম ভাবা যে কোনো মানুষের পক্ষে অসম্ভব কিন্তু অবহেলায় তিনি অসম্ভবকে সম্ভব করতে পেরেছিলেন বুঝতে পারছি বিষয়টা আপনার কাছে খুবই হাস্যকর মনে হচ্ছে শুরুতে আমার কাছেও মনে হয়েছিল আমি ভেবেছিলাম এটা এক ধরনের মানসিক ব্যাধি বর্তমানে আমার সেই ধারণা পুরোপুরি ভেঙে গেছে আমি নিজে লক্ষ্য করেছি মকবুল সাহেব কোথাও বসলেই সারি বেঁধে পিঁপড়া তার কাছে আসতে থাকে পীর ফকির তাবিজ ঝাড়ফুঁক জাতীয় আধিভৌতিক চিকিৎসা সবই করানো হয়েছে কোনো লাভ হয়নি গল্পটার নাম হলো খাদক এবং সেই গল্পটা হলো মাদন সিংহ অঞ্চলের একটা একটা মানুষকে নিয়ে যার কাজ হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে বেশি বেশি করে খাওয়া যাতে কোনে পক্ষকে লজ্জায় ফেলা যায় যাতে খাবারে শর্ট পড়ে যে যে খাচ্ছে খাদক সে ভাবছে খাচ্ছে আর ভাবছে কারণ সে একসময় খেতে পারছিল না আমাদের শরীরে তো একটা লিমিট আছে মানুষ যাচ্ছে দর্শক তাকিয়ে যাচ্ছে অন্যরা উৎসাহ দিচ্ছে এদিকে ওর যে পুরস্কার সেটার পরিমাণটা বাড়ছে ও খাচ্ছে আর ভাবছে এমন একটা সময়ের কথা এমন একটা রাতের কথা যেটা খুব সম্ভবত শীতের বা বর্ষার রাত যখন বিয়ে হয় না বা খাবারও সেরকম পাওয়া যায় না খাবারের খুব সংকট হয় ওই সময়টাতে তো এমন একটা রাতের কথা ভাবছে ওর ছেলেমেয়ের কথা ভাবছে ঘটের উপরে ওর একটা সন্তান অসুস্থ আর বাইরে এরকম বইয়েরই আবহাওয়া বাসায় কোনো খাবার নেই সেই সময়টার কথা সেই যে ক্ষুধার্ত সে নিজে ক্ষুধার্ত তার সন্তানরা ক্ষুধার্ত তার স্ত্রী ক্ষুধার্ত সেই সময়টার কথা সে ভাবছে আর খাচ্ছে আমি মানে এই গল্পটা আমাকে এই গল্পটা আমি ইভেন যখন মনে করি যে এখন যখন বলছি মানে আমার আমার আমি কেন জানি সেই জিনিসটা ফিল করতে পারি এমন ভালো ছোট গল্প যিনি লিখতে পারে তার আসলে আর কোনো কিছু না লিখলেও হয় আমার প্রথম প্রেমের প্রথম উপহারটাও কিন্তু ছিল এর একটা বই যেটা নাম ছিল তোমাকে আমার মনে আছে আমি বইটা কিনে বিষয় করে আসছি এবং আমাদের ওখানে যে পিটি স্কুলের মোড় ওইটা পার হচ্ছি এবং ওই স্মৃতি এখনো ভাসে যে হাতে ওই দিনটা বোধহয় মেঘলা ছিল হাতে ওই তোমাকে বইটা বারবার দেখছি আবার যাচ্ছি তো এবং বই বিষয়টা এমন যে আপনি মানে পড়েন না এখনো রিক্সার মধ্যেও আপনার ওই পড়তে করবে আপনি ওটা থামতে পারবেন না বাকের দেখলো মুনা হন হন করে যাচ্ছে আজও সে দেরি করলো অফিসে যেতে রিক্সা পেতে আরো আধ ঘন্টা লাগবে অফিসে পৌঁছাতে পৌঁছতে সাড়ে এগারোটা বেজে যাবে কেউ অবশ্য কিছু বলবে না মেয়ে মানুষের জন্মানার অনেক সুবিধা আছে মুনা এই মুনা মুনা থমকে দাঁড়ালো অফিসে যাচ্ছ নাকি হ্যাঁ চলো রিক্সা ঠিক করে দে আমি নিজেই ঠিক করতে পারবো বুঝা যায় যে গলিতে বসে চাবি ঘুরে মানে দেখতে কি মনে হয় আমরা সবাই মনে মানে উত্তক্ত করবে সে কিন্তু একজন মানুষকেই ভালোবাসতো এবং যারে ভালোবাসতো যে মোনা মোনা কিন্তু মানে বাকি ভাইয়ের সাথে দেখা করতে গেছিল আপনি এবার যখন এখান থেকে বেরিয়ে যাবেন তখন তখন আমি আপনাকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যাব ওই নাটকে দুটি ভার্সন ছিল শেষটা একটাতে বাকির ভাই ফাঁসি হয়েছে আর একটাতে বাকির ভাই ফাঁসি হয়নি বাকির ভাই ফাঁসি হয়নি ভার্সনটি আমার জন্য আমার খুব প্রিয় ভার্সন ছিল কিন্তু বিটি বিশেষ পর্যন্ত ঠিক করলো যেটা ফাঁসি হয়েছে ওটি প্রচার করার বৃষ্টির রাতে ঝমঝম করে বৃষ্টি পড়বে টিনের ছাদে আপনাকে নিয়ে আমি বৃষ্টিতে দেখি বাসার মধ্যে অদ্ভুত অবস্থা মানে ওরা সবাই রেগে আছে মানে কেন রেগে আছে ওরা হুমানা আমাদের উপরে রেগে আছে কেন যে বাকের ভাই নাকি ফাঁসি হবে তো এটা নিয়ে নাকি পরবর্তীতে দেখলাম আমি তো পরে বড় হয়ে জানছি ওটা নিয়ে সত্যিকার অর্থে নাকি মিছিল বের যে বাকের ভাইয়ের মুক্তি চাই আমি ছোট মির্জার ক্যারেক্টারটাও তো যে সে একদম ছেলে মানুষ তারপর একটা মানুষ আবার সে অসম্ভব ক্রুয়েল আবার অসম্ভব তার মধ্যে মায়া কখন কোনটা আসতেছে এটা আনপ্রেডিক্টেবল আমার এটা মনে হয় যে যে মানুষ এই কমপ্লেক্স চরিত্রগুলো লিখছেন এই জটিল লেয়ার চরিত্রগুলো লিখছেন উনি নিজেও নিশ্চয়ই অনেক লেয়ার ওনার মধ্যে নিশ্চয়ই এই সব কিছুই ছিল কিন্তু এবং এটা আমার কাছে মনোযোগ হয় যে মানুষ হিসাবে দেখা জরুরি একজন লেখক হিসাবে দেখা জরুরি তাকে পাঠ করা জরুরি রাদার দেন ভক্তি তো অনেকেই একদম খুব বেশি ভক্ত হলে যেটা হয় যে মানুষ সেই মানুষটাকে ঠিক মূল্যায়ন করতে পারে না হুমান আমাদের আসলে আত্মজীবনী নকশ হয়ে ওঠে না আসলে আমাদের ওই মৃদু যেটাকে আমি বলছি যে একটা তুচ্ছতার মধ্যে সাধারণের মধ্যে একটা মায়া খুঁজে বের করা একটা বিষাদ সৌন্দর্য আবিষ্কার করা যেটা যেটা যে মানে গড অফ স্মল থিংস যেটা বলছে তো উনি উনি তো তাই উনি এই তুচ্ছ ক্ষুদ্র সামান্য ঘটনাগুলোকে আমাদের দুপুরবেলা আমাদের বালিশের নিচে রাখা কান্নাগুলো এই ছোট ছোট মৃদু মৃদু জিনিসগুলোতে তিনি তার কাহিনীর মালাগুলো গাচ্ছেন এবং তার চরিত্র মৃদু মানুষ যাদেরকে আমি পরে বলা শুরু করলাম যে মৃদু মৃদু মানুষ তারা বিপ্লব বিদ্রোহ করবে না তাদের জীবনে হঠাৎ কোনো লটারি আসবে না যে নিজের চেয়েও একটা বড় দুঃখের ভার বহন করছে কিন্তু তা সে জীবন তালিয়ে যাচ্ছে এই মানুষগুলোর গল্প কে বলবে আমি একটা বই পড়েছিলাম বিক্ষোভ বিক্ষোভতা এই বৃক্ষ কথা কিন্তু একটা ছিল না রূপ কুনাশ ছিল পঞ্চাশটা গাছের বর্ণনা আছে এবং ওনার লেখনিতে আম কাতাল ছাতিম লটকন মানে এই গাছগুলো যে একটা ক্যারেক্টার হয়ে ছিল। এটা আমার কাছে একটা অদ্ভুত ব্যাপার ছিল পরবর্তীতে আমার মনে হয় যে আমি এই বইটা নিয়ে একটা ডকুমেন্টারি সিরিজ করবো ছোট আর সেভাবেই হুমায়ুন সাহসে পরিচয় হয় একটা এটা হচ্ছে চেরি গাছ এবং এই ফলগুলা পাখিদের খুবই প্রিয় খাদ্য আমি অনেক দন্তন করে পাখিদের খাবারের জন্য এই গাছগুলো ছোটবেলায় আমি হিমুর খুব বড় ফ্যান ছিলাম অনেক কমেডিক মোমেন্টস ছিল রূপার সাথে একটা রোমান্টিক গিয়ে ছিল কিন্তু আমি রিলেট করতাম হিমু আর হিমুর বাবার সম্পর্কটার সাথে কারণ যে হিমুর বাবা তাকে মহাপুরুষর মতো ট্রেনিং দিচ্ছে দিচ্ছিল খুঁজলে দেখা যাবে লেন্সে যে ও আসলে মনে হিমু টাইপ টাইপ বলতো যে হিমু টাইপ তুই কি হিমু টাইপ এরকম কোয়েশ্চেন কিন্তু প্রচুর শুনতে হয়েছে তুই হিমুর মতো কথা বলতেছস বা থাকে না যে চিন্তা ভাবনা কেন হিমুর মতো এটাকে হালকা ভাষায় বলা যাবে না যে সাহিত্য পাঠের মধ্যে যে আমি জ্ঞানী হয়ে উঠলাম আমার বিনোদন হলো তা না আসলে মনের ভেতরে কিছু একটা ঘটে যায় হুমায়ুন পড়ার পর সেটাও কিন্তু হুমায়ুনের অলৌকিকত্ব একটা বড় পার্সপেক্টিভ থেকে যদি আমরা ধরি এটা হচ্ছে খুবই যেটা হয় ম্যাস অডিয়েন্সের জন্য মিডল ক্লাস প্যারেন্টস তারা কিন্তু হুমায়ুন আহমেদের বাচ্চাদের বই তাদের নিজেদের বাচ্চাদেরকে পড়তে দিতেন তো সেই জায়গা থেকে হুমায়ুন আহমেদের সঙ্গে আমাদের মানে ওই গ্রো আপ উইথ হুমায়ুন আহমেদ এটা বলা যেতে পারে মিসির আলী তাকিয়ে রইলেন মেয়েটার দিকে এই মেয়ের নাম নীলু কিন্তু কোন এক বিচিত্র কারণে তাকে অবিকল রানুর মতো দেখাচ্ছে স্যার আপনি কি আজই যাবেন ঠিক আছে রানু স্যার আমার নাম কিন্তু নীলু মিসির লক্ষ্য করলেন মেয়েটা হাসছে তোর যোগ্যতা কি আমার একমাত্র যোগ্যতা আমি হাঁটতে পারি কেউ চাইলে ছায়ার মতো পাশে থাকি আমি হচ্ছি স্যার ছায়া সঙ্গী ওসি সাহেব গম্ভীর মুখে টেলিফোন সেট আমার দিকে এগিয়ে দিলেন থানার ঘড়িতে রাত একটা বাজে কাকে টেলিফোন করব বুঝতে পারছি না রূপাকে করা যায় এত রাতে টেলিফোন করলে রূপা ধরবে না রূপার বাবা ধরবেন এবং আমার নাম শুনে খট করে রিসিভার নামিয়ে রাখবেন সো হিমুর যে জোছনা দেখার জন্য জোছনা দেখা হিমুর কিন্তু একটা আয়োজন ছিল যে জোছনা দেখে ছাদে বসলাম গল্প করতে করতে জোসেন দেখলাম না এটা হলো গাজীপুরের জঙ্গলে গিয়ে এরকম গলা মানে গলা পর্যন্ত মাটি শুধু মাথাটা বের হয়ে থাকবে জোসনা দেখা লাগবে জোসনা যে একটা উদযাপন জোসনা যে একটা অলৌকিক হয়ে উঠতে পারে এবং তার তলায় জোসনার নিচে অনেক কিছু করতে পারে এই জোসনা দেখা তার মধ্যে বিচরণ করা এগুলোও কিন্তু নাগরিক মধ্যবিত্তের একটা ওই মৃদু মানুষদের একটা আচার অভ্যাসের মধ্যে ঢুকে পড়ল আমি যখন লেখালেখি করি কোনো একটা চরিত্র খুবই ভয়াবহ দুঃখ এবং কষ্টের মধ্যে পুরে পুড়ে যায় তখন নিজেরা অজান্তি দেখি আমার চোখে পানি আসে কাজে কোনো বিশেষ চরিত্রের জন্য না সব চরিত্রের জন্য চোখে আমার পানি আসে আর আমি তো অনেক হিউমার পছন্দ করি যেমন হিউমারগুলি লিখি আমি যখন তখন আমি শিওর যে যদি আশেপাশে কেউ থাকে তারা দেখবে যে আমার ঠোঁটের কোনো মুসকি হাসি দেখতে পারবে তারা চলে যাচ্ছেন নাকি দুলাভাই আপার কাছে পরাজিত কাজে ওই সব চরিত্রই আমাকে কোনো না কোনোভাবে হাসিয়েছে কোনো না কোনোভাবে কাঁদিয়েছে তুমি দেখি ডেঞ্জারাস লোক আপনি একটু মাস করে বাংলাদেশি আধুনিকতা স্বাধীনতা পরবর্তী যে নতুন বাংলাদেশ এই তার যে নিজস্ব আধুনিকতা সেটার কিন্তু প্রথম কথাকার হচ্ছে হুমায়ুন আহমেদ তাকে নিয়ে যে কোনো কিছু লেখা হলে এখনো মানুষ আগ্রহ নিয়ে পড়ে তো তার না থাকার এত বছর পরেও বাংলাদেশে তার জায়গা নেওয়ার মতো আসলে নতুন কেউ আসে নাই তো ওই যে আহ প্রেমের ব্যাপারে আমি বিশ্বাস করি যে মানুষ আসলে একবার না অনেকবারই প্রেমে পড়তে পারে কিন্তু পরের প্রেমটা প্রথম প্রেমটার তীব্রতাকে রিপ্লেস করতে হবে তাহলে পড়তে পারে তো এখন হুমায়ুন আহমেদকে রিপ্লেস করার মতো বাংলাদেশে এখনো কেউ আসে নাই যে সব দিক দিয়ে রিচ করতে পারতেছে তো ওনার গল্প তো খুব কমিউনিকেটিভ ওনার লেখা খুব কমিউনিকেটিভ সেটা আছে এবং এটা শুধু লেখার ভঙ্গি না এটা শুধু ভাষা না এই আমাদের সমাজটা অনেক বড় একটা মধ্যবিত্ত একটা সমাজ সবার একসাথে কান্না করানো সবার একসাথে আসানো এটা হুমায়ুন আহমেদের মতো আসলে কেউ পারবে না এখন আমরা যারা লেখালেখি করি আমাদের বয়সে যারা লেখালেখি করে তাদের প্রত্যেকে প্রায় একটা একটা মানে কি বলবো কপি হুমায়ুন আহমেদ প্রত্যেকে তার সেই টোন তার ভাষা তার ভীষণ কান্না এগুলোই তো লেখে কিন্তু ভ্রমণ আমাদের কাছাকাছি কিছু কিন্তু হয়নি এখন পর্যন্ত দিতে পারো একশো ফানুষে নে আজন্ম সলোচ্চ স্বাদ একদিন আকাশে কিছু ফানুস ওড়ায় একদিন দশটার সময় সারা আমাকে ডাক দিল ইন্দুল হক ওই ম্যানেজারে আর ডাকো ডাক আমি ডাক দেয়া সামনে গেলাম দেখি সাররা বসে রয়েছে সিনেন চ্যালেঞ্জার তো চ্যালেঞ্জার সাথে তো বললো যে আমার কবরটা এখানে দেওয়ার ব্যবস্থা করো তা আমি মনে মনে রাগ রাগালাম কি কয়েক না বলতে পরে চোপ করে রয়েছি পরে বলে যাও কাজ করো যে যত ক্যান্সার হোক যত বড় যত বেশি স্টেজ হোক কোনো না কোনোভাবে উনি বেরিয়ে আসবেন তাহলে উনি উনি লাইক মিস কোনো না কোনো লজিকে উনি এই ব্যাপার থেকে বেরিয়ে আসবেন উনি আবার লিখবেন অ্যাকচুয়ালি বাবার যখন ক্যান্সার হয় ফাইনাল বার যখন বাবা আমেরিকায় যায় ট্রিটমেন্টের জন্য যাওয়ার আগে কেন জানি বাবার মনে হলো যে আমার কিছু একটা হতে পারে তখন বাবা বলল যে আমি যাওয়ার আগে আমার একটু কুলখানি করে যাব তো আমি গেলাম বাবার বাসায় দক্ষিণ হাওয়ায় খাওয়া দাওয়া পোলা মাংস অনেক মানুষ দাওয়াত কুলখানি বাবার কুলখানি আমি বাবার সাথে পোলা মাংস খাচ্ছি বাবার কুলকানি মানে এটা আসলে বাবা পরে আর ফিরে আসে না ওইটাই লাস্ট দেখা হয়েছিল মনে হয় অবশ্যই পরে কথা হয়েছিল বাট মানে খুবই কষ্টে কিন্তু কি বিউটিফুল একটা মানে মেমরি যে আমি বলতে পারবো কাউকে যে আমার বাবার সাথে আমি বাবার কুলখানি দেখেছি সার মাটির ঘরে যাইয়া হাই রে মাটির ঘরে যাইয়া তোমার স্বজন চিঠি সবাই কাঁদে আর তোহারা হুমায়ুন মাটির ঘরে হে জাহা খাই রে মাটির ঘরে হে তোমার স্বজন টিথি সবাই কান্দে আতুহারা কুয়া রে কি ঘু মেঘ